মিছিল চলাকালীন আচমকা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সামনে একটি মহিলা চলে আসেন। তারপরে কি হলো দেখুন।
খানাকুলের মাটিতে নারীদের উপর অত্যাচার করা হচ্ছে, খানাকুলে তৃণমূল জবাব দাও। এই জবাব চাওয়ার দাবিতে খানাকুলে বিজেপি লড়ছে, লড়বে। এই খানাকুলের মাটি থেকে বিজেপি তৃণমূল কংগ্রেস ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। খানাকুলে নারীদের উপর অত্যাচার করা হচ্ছে, খানাকুলে।
আমরা 1700 মিটার রাস্তা, প্রায় 2 কিলোমিটারের কাছাকাছি পদব্রজে এসে এখানে সমবেত হয়েছে। ডায়ে বাঁয়ে সামনে পিছনে যেদিকে তাকাই শুধু কালো মাথা। 500, 500, 700, 800 পুরশুড়া থেকে হয়তো এসেছে, আরামবাগ থেকেও হয়তো 200-300 হবে, সব মিলিয়ে 1000। বাকিটা কিন্তু খানাকুল বিধানসভা। আজ চোরামূল দেখে যা খানাকুলের বিজেপির ক্ষমতা। চোরেরা দেখে যা, পুলিশ বাবা পার করেগা। আপনি রাত্রে ঘুমাতে যাচ্ছেন, আপনার সেনা বর্ডারে আছে বলে। আমার সেনার অপমান, আপনার অপমান। গতকাল বিধানসভায় মমতার আরেকজন ভৃত্য, নাম তার ব্রাত্য বসু রায়, ভৃত্য বসু, বাংলার লজ্জা, বলছে আর্মি সামরিক অভিযান হয়েছে, অবৈধ স্ট্রাকচার সরিয়েছে, বলছে সামরিক অভিযান ঘটলো কলকাতায়। তুলনা করছেন 1971-এ পাকিস্তান, পূর্ব পাকিস্তানের ঢাকাতে যে অপারেশন করেছিল তার সঙ্গে তুলনা করছেন। প্রতিবাদ আমি করেছি, আমার সাথী এমএলএরা করেছে। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি ল প্রণাম। আমি এই কথাগুলো বলেছিলাম বিধানসভায়, আর স্পিকারকে বলেছিলাম আর্মি সম্পর্কে বলবেন না, খান মান আমাদের গর্ব, আমাদের।
সেনা, তাদের সম্পর্কে যা বলেছে ব্রাত্য বসু বাদ দিন, এক্সপাঞ্জ করুন। স্পিকার আমাকে সাসপেন্ড করেছে, আমি গর্বিত, আমি ভারতীয়, আমি ভারতীয় আর্মির জন্য লড়াই করে বিধানসভা থেকে বহিষ্কৃত হয়েছি আগামীকাল পর্যন্ত। আমি আনন্দিত, আমি খুশি। আমাকে বিশ্বনাথ হাউসের মধ্যে বলল, মার্শালদের বলছে আপনাকে বের করতে, আমরা সবাই মিলে ওয়াকআউট করুন, মার্শালরা বেচারিরা কি করবে, তাদের সঙ্গে হাতাহাতি করে লাভ কি। আমি বর্ষিয়ান বিশ্বনাথদার পরামর্শ মেনে আমরা স্লোগান দিয়ে ওয়াকআউট করেছি। আপনি ভাবতে পারেন ভারতীয় আর্মিকে অপমান করছে? আমি ধন্যবাদ জানাবো নরেন্দ্র মোদীজিকে, ধন্যবাদ জানাবো অমিত শাহজিকে। ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে যত হিন্দু ভারতে এসেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। গোটা পৃথিবীর মধ্যে হিন্দুদের একমাত্র রাষ্ট্র হচ্ছে ভারত। হিন্দু বিপদে পড়লে, শিখ জৈন পার্সি বিপদে পড়লে ভারত মাতা আছে। তাই ধন্যবাদ নরেন্দ্র মোদীজি, ধন্যবাদ অমিত শাহজি। বিশেষ করে 5ই আগস্ট 2024-এর পরে হাসিনা ওয়াজেদকে সরিয়ে দেওয়ার পরে বাংলাদেশের হিন্দুরা ভীষণ আতঙ্কে, কয়েক লক্ষ হিন্দু এখানে এসে গেছেন, বাড়ি যেতে পারেননি। মোদিজি তাদের সহনাগরিকের মর্যাদা দিয়েছেন। ভারত মাতা কি। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও। আর একটা সার্কুলার এসছে, ডিটেনশন ক্যাম্প। আমি বলি আমার ভারতীয় মুসলমানদের, মানোয়ার আলীদের, চাচা ছিল আমার সঙ্গে, প্রতি মিটিংয়ে থাকে, কোন ভারতীয় মুসলমানের চিন্তা নেই। একটা ভারতীয় মুসলমান সে যে দল করুন, আপনারা আমাদের হিন্দুদের দল বলেন, আপনাদের বুথে 100টার মধ্যে 95টা ভোট তৃণমূলকে দেয় না। পরিযায়ী শ্রমিকের তালিকা দেখবেন বেশি মুসলমান। সবচেয়ে খারাপ অবস্থায় আপনারা আছেন, 3 ভোট, তাও আমরা জিতবো, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু কোন ভারতীয় মুসলমানকে কেউ টাচ করবে না। আমি পশ্চিম বাংলার বিরোধী দলনেতা হিসেবে পশ্চিম বাংলার ভারতীয় মুসলমানদেরকে এটা আশ্বস্ত করে গেলাম। এসআইআর আটকাতে পারবেন না, এসআইআর হবে।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে। কার কার নাম বাদ যাবে? মৃত ভোটারের নাম থাকিব না, ভুয়া ভোটার থাকিব না, ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি থাকবে না, আর রোহিঙ্গা বাংলাদেশের মুসলমান থাকবে না, থাকবে না, থাকবে না। এসআইআর হবে, তারপর চোরেরা জেলে যাবে। জীবন কৃষ্ণ দিয়ে শুরু হয়েছে, একদম ভালো করেই হবে, ভোট অন্যরকম হবে। বুথকে তৈরি করুন, ভোটার লিস্টটা ভালো করে বানান, ভোটার লিস্টটাকে ত্রুটি মুক্ত করুন। আর আমি বর্ষাটা কমে গেলে, আমার এটা অনেকটা ঘোরা, আমি আমতা উদয়নারায়ণপুর দিয়ে লতিফপুরে আসবো। আমি যারা আক্রান্ত পরিবার, তফসিলি পরিবার, প্রত্যেকের কাছে আসবো, পাড়াতেই আসবো, বড় সভা হবে না। এই বর্ষাটা কেটে গেলে আমি জানিয়ে দেবো, বিশ্বকর্মা পূজার পরে যে কোনো দিন আসবো। আমি প্রোটোকল মেনে জেলা, মন্ডল, এমএলএ সবাইকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন। পরিবর্তন হচ্ছে, চিন্তা নেই, চিন্তা নেই। বিধানসভার সেশনে প্রশ্ন উত্তরের 1 নম্বর যার নাম প্রত্যেক দিন থাকে, আগামীকালও আছে, তার নাম হলো বিশ্বনাথ কারক। এই সিকিউরিটি ভাই, বিশ্বনাথ কারক আমাদের।
সব রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশ জারি করেছে কেন্দ্র। এ নিয়ে সভা থেকে বলতে গিয়ে মঞ্চে উপস্থিত মুসলিম ব্যক্তির উদ্দেশ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, ভারতীয় মুসলিমদের এ নিয়ে চিন্তা করার একদম প্রয়োজন নেই। ভারতীয় মুসলিমদের টাচ করবে না। শুভেন্দু বলেন, আমি পশ্চিমবাংলার বিরোধী দলনেতা হিসেবে পশ্চিমবাংলার ভারতীয় মুসলমানদের এ নিয়ে আশ্বস্ত করে গেলাম।